মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের সমর্থনে শুক্রবার ডোমকলে নির্বাচনী কর্মী সভায় এলেন পরিবহন ও পরিবেশ মন্ত্রী তথা জেলা তৃণমূল পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। সভামঞ্চ থেকেই তিন আসন জয়ের ক্ষেত্রে আশাবাদী তিনি।
ইনডোর কিংবা আউটডোর, দলীয় কাজে বহুবার ডোমকলের মাটিতে এসেছেন তিনি। এবার তার আসার টার্গেট মুর্শিদাবাদের তিনে তিন আসন। আকাশ পথেই ডোমকলের স্পোর্টিং ক্লাব মাঠে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খানের সমর্থনে নির্বাচনী কর্মী সভা করলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস পর্যবেক্ষক তথা পরিবহন ও পরিবেশ মন্ত্রী শুভেন্দু অধিকারী। স্থানীয় নেতৃত্বদের উপস্থিতিতে নির্বাচনী কর্মী সভা মঞ্চে হুঙ্কার পাঁচবারের সাংসদকে হারানোর।
কংগ্রেসের যিনি এই জেলার সবচেয়ে বড় নেতা বহরমপুরে দাঁড়িয়েছেন, ওকে তো হারাবো আমি, আপনারা নিশ্চিন্ত থাকুন, গণনার দিন মিলিয়ে দিবেন, ওকে হারাবো। উনি ভারতীয় জনতা পার্টির এজেন্ট। আপনারা জানেন যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি একটা সভায় বলেছিলেন যে প্রয়োজন হলে মুসলিম মেয়েদের কবর থেকে তুলে এনে ধর্ষণ করো। আপনি ভাবতে পারেন বাহাত্তর পার্সেন্ট সংখ্যালঘু বাস করে মুর্শিদাবাদে। এই সংখ্যালঘুরা জি জান লড়িয়ে তাকে এমপি করেছিল, একবার নয় পাঁচবার এমপি কুড়ি বছরের। সেই এমপি দিল্লি থেকে লখনৌ গেছেন প্লেনে করে যোগীর সঙ্গে দুপুরবেলা লাঞ্চ করার জন্য। এই কংগ্রেসকে আপনারা ক্ষমা করবেন না, একটা ভোটও দেবেন না। সাড়ে বারো বছর লালগোলাতে এমএলএ আছেন আবু হেনা সাহেব, একটা ইটের উপরে তো আর কোথাও নাম নেই, লালগোলা গিয়ে খোঁজ নেবেন। এরা হচ্ছে এনআরআই, নন রেসিডেন্ট ইন্ডিয়ানরা যেমন হয়, এরা হচ্ছে আবু হেনাও তাই। এদেরকে আপনি ভোটের সময় ছাড়া পাবেন না। এরা হচ্ছে পরিযায়ী পাখি। এরা ভোট এলে ভোট পাখির মতো আসে, যেমন শীতকালে কিছু বিদেশি পাখি উঠতে উঠতে চিড়িয়াখানায় আসে, আমাদের এখানে বিভিন্ন জলাশয়ে আসে, পুকুরগুলোতে আসে, ঠিক এরা হচ্ছে তাই। আর তৃণমূল কংগ্রেস হচ্ছে শীত গ্রীষ্ম বর্ষা।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন Imagine CTv অ্যাপটি আর দেখতে থাকুন Imagine CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।